আসসালামু আলাইকুম। আজ দেখাবো মুরগির চামড়া, হাড় ও লাউ দিয়ে তরকারি। প্রথমে চামড়াগুলি মুরগির আমি ভালো করে চুলা জ্বালিয়ে পশমগুলি আমার ছেড়ে নিতে হয়েছে, খুব কষ্ট হয়। তারপরেও খেতে যখন মনে চায় তখন তো কষ্ট করতে হবে। এর মধ্যে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, একটু তেল গরম করে এগুলি দিয়ে দিলাম। ওগুলি চামড়াগুলি খুব ভালো করে একটা একটা করে পশম বেছে তারপরে কাটতে হয়। তারপর মুরগির হাড়গুলি সাথে মুরগির চামড়া দিয়ে লাউ দিয়ে খুব ভালোই লাগে খেতে। আমি 2 টেবিল চামচ পেঁয়াজ দিয়েছি, 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এর মধ্যে আমি আবার একটু গোলমরিচও, গোটা গোলমরিচও দিয়েছি। 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু আমার আরেক চা চামচ আমি একটু হলুদ গুঁড়া দিয়েছি, একটু কম লাগতেছে আমার কাছে মনে হলো। আপনারা আপনাদের যা পরিমাণ খাবেন ওই পরিমাণে দিবেন। আমি মুরগির হাড়, মুরগির চামড়াগুলি আমি এখন দিয়ে দিলাম। দিয়ে একটু একটু নাড়তে হবে, একটু কম কষাইতে হবে, একটু ভালো করে কষাতে হবে। খেতে কিন্তু খুব মজা, কিন্তু কষ্ট আছে চামড়াগুলি নিতে। চুলাটা সারিয়ে আস্তে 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 করে এগুলো চামড়াগুলি বাছতে খুব সময়ের ব্যাপার, খুব ধৈর্য নিয়ে এগুলি কাজগুলি করতে হয়, খুব ধৈর্য নিয়ে করতে হয়। আমি এবার ভালো করে একটু নেড়ে চেড়ে এটা কষিয়ে নিতে হবে। তারপর আমি ঢাকনাটা দিয়ে দিছি। ঢাকনাটা দিয়ে এই 5-7, প্রায় 7-8 মিনিট পরে এসে আবার মুরগিটাকে আবার একটু নেড়ে দিলাম। একটু কষিয়ে আসার পরেই আমি এই লাউগুলি দিয়ে দিলাম। লাউগুলি ঠিক এভাবে আলু যেভাবে আমরা কেটে রান্না করি না, ঠিক এভাবে একটু এ দেখেন এই সাইজের ভাব, এইভাবে আপনি মুরগি আলুগুলি কাটবেন, লাউগুলি কাটবেন আলুর মতো, পাতলা পাতলা করে না, যেমন ডালের সাথে আমরা যেভাবে লাউ পাতলা করে কাটি ওইভাবে না।
আমরা মুরগি দিয়ে গরুর মাংস দিয়ে যেভাবে আলু কাটি ঠিক এভাবে লাউগুলি কাটবেন। আমি লাউগুলি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনাটা খুলে মিশে যাবে, একদম পাতিলাটা ভরে গেছে। একটু কষলে লাউটা কষিয়ে আসলে একটু মিশে যাবে। এখন একটু একটু কষ্ট হইতেছে আমার নাড়াচাড়া করতে, তারপর আস্তে আস্তে আমি করতেছি, নাড়াচাড়া দিতেছি। একটু সময় নিয়ে রান্নার ব্যাপার হলো একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্না করতে হবে, সময় নিয়ে, হাতে সময় নিয়ে। ভালো খেতে হলে কষ্ট করতে হবে রান্নার ব্যাপারে। একটু নেড়ে চেড়ে আবারও আমার ঢাকনাটা একটু দিতে হবে। আবার ঢাকনাটা দিলে আবার সবগুলো একটু কষিয়ে আসবে। আবার এই 3-4 মিনিট পরে আমি আবার আসবে। দেখেন কত আমার হাঁড়িতে যেন জায়গা হয় না, এখন দেখেন একদম মিশে গেছে লাউগুলি, কি সুন্দর একদম নরম হয়ে গেছে আসছে একদম। এই কয়েক ফালি কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। লাউ তরকারি এটা হালকা একটু ঝাল ঝাল, যে যে উপরে মরিচ খান। আমি লবণ দিয়ে দিলাম, যার যার পরিমাণ মতো, যে যা যেরকম লবণ খান সে সে পরিমাণ মতো দিবেন। দেখেন খুব সুন্দর লাউ তরকারিটা হয়ে গেছে। আমি আবার ঢাকনা দিলাম, ঢাকনা দিয়ে আবার আমি আসলাম। এই দেখেন একদম এখন লাউগুলো একদম নরম হয়ে গেছে, একদম দেখছেন একদম মাংসটা খুব সুন্দর হয়েছে। এই দেখেন খুব সুন্দর একটা মুরগির চামড়া, কোনো জিনিসই খাওয়ার জিনিস হালাল জিনিস কোনোটা ফালান না। আলহামদুলিল্লাহ এভাবে রান্না করে খান, খুব ভালো লাগবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। খোদা হাফেজ।